লাইসোভিট এমন একটা ওষুধ যার প্রতি সবার আস্থা, ভরসা, ভালোবাসা আছে। যে মানুষ একবার লাইসোভিট ওষুধটি ব্যবহার করেছেন তিনি বারবার এই লাইসোভিটের প্রতি আস্থা, ভরসা, ভালোবাসা রেখেছেন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে অনেক মানুষই এই লাইসোভিট ওষুধের সঠিক ব্যবহার জানেন না, ব্যবহার করেন সঠিকভাবে ব্যবহার করতে পারেন না বলে হিতে বিপরীত হয়। প্রতিটা জিনিসের ভালো দিক এবং কি মন্দ দিক দুটো দিকই থাকে। আপনি যদি ভালোভাবে ব্যবহার করতে পারেন দিন শেষে ভালো রেজাল্ট আসবে। আপনি যদি ভুলভাবে ব্যবহার করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, হিতে বিপরীত হবে, আরও ক্ষতি হবে। আজকে আমি আলোচনা করব লাইসোভিট ওষুধটির সঠিক ব্যবহার সম্পর্কে। আরও আলোচনা করব আপনি কখন এই লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারবেন, কখন এই লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারবেন না। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। বন্ধুরা, আমি বেশিরভাগ বলি না আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, কারণ ভিডিওটা ভালো লাগলে এমনিই আমার দর্শকরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যায়, কারণ তাদের প্রয়োজনেই চ্যানেল সাবস্ক্রাইব করবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেল, কারণ আপনাদের কাজে আসে এমন ভিডিওই প্রতিনিয়ত এই চ্যানেলে নিয়ে আসব। আর বিশেষ করে ভিডিও টেনে দেখবেন না, টেনে দেখলে কিছুই বুঝবেন না, পরে আপনারা বলেন কি বুঝিয়েছে লোকটা, কিছুই বুঝি না। কিন্তু আমরা চেষ্টা করি আপনারা যেন ভালো বুঝেন এবং কি আপনাদের কাজে আসে। প্রথমে আলোচনা করা যাক বাচ্চা মুরগির ক্ষেত্রে কিভাবে লাইসোভিট ওষুধটি ব্যবহার করবেন। প্রথমে বলতে চাই, লাইসোভিট ওষুধটি ভিটামিন জাতীয় ঔষধ। এর মাত্রা যদি আপনারা সঠিকভাবে না দিতে পারেন তাহলে মুরগির বাচ্চার পেট ফুলে যাবে, মুরগির বাচ্চাটা একটা সময় মারা যাবে। তাই সঠিকভাবে আপনি লাইসোভিট ওষুধটি মুরগির বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করতে হবে। অনেকেই কি করে, প্রথম তিন দিন একটানা লাইসোভিট ওষুধটি খাইয়ে যায়, এটা ভুলেও করা যাবে না। আপনার মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর আপনি যে প্রথম পানিটা দেবেন সেই বারো ঘন্টার পানিতে লাইসোভিটের ওষুধটা ব্যবহার করবেন, এতে আর প্রয়োজন নেই। পরবর্তীতে আপনি মাঝে মধ্যে এই লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারেন, কিন্তু একটানা যদি আপনি লাইসোভিট ওষুধটা খাইয়ে যান, যেহেতু এটা ভিটামিন, সকল ধরনের উপাদান আছে, আপনার বাচ্চা মুরগির পেট ফুলে যাবে, খাবার খেতে চাবে না এবং কি বাচ্চা মুরগিটা মারা যাবে, আরও ক্ষতি হবে। তাই আপনি তাই আপনি বারো ঘন্টার বেশি এই লাইসোভিট ওষুধটি ব্যবহার করবেন না, কারণ আপনি যদি একটানা তিন দিন ব্যবহার করেন মুরগির পেটটা হান্ড্রেড পারসেন্ট ফুলে যাবে এবং কি বাচ্চাটা অসুস্থ হয়ে পড়বে। আপনি সুস্থ হওয়ার জন্য এই লাইসোভিট ওষুধটি ব্যবহার করবেন, কারণ এটা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে যদি ঘাটতি থাকে সে অভাবটা পূরণ করে। এটা বারো ঘন্টার পানি যথেষ্ট। আমি অনেকেই দেখেছি একটানা ব্যবহার করে, এতে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। এরপরে লাইসোভিট ওষুধটি বাচ্চা মুরগির ক্ষেত্রে কখন ব্যবহার করবেন? যারা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করেন তারা ভ্যাকসিনের আগে পরে লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারেন, কারণ ভ্যাকসিন করলে মুরগি অনেকটাই দুর্বল হয়ে যায়। যেহেতু লাইসোভিটের ওষুধের কাজ হচ্ছে দুর্বল মুরগিকে স্ট্রং করা, যদি আপনারা বাচ্চা মুরগির ভ্যাকসিনের আগে পরে লাইসোভিট ওষুধটি ব্যবহার করেন তাহলে আপনার বাচ্চা মুরগিটি দুর্বল হয়ে গেলেও স্ট্রং হয়ে যাবে।
আবার আপনারা যদি কৃমির ডোজ করেন, কৃমির ডোজ করার আগে পরও এই লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারেন, কারণ কৃমির ডোজ করলেও মুরগি দুর্বল হয়ে যায়। যদি এই লাইসোভিট ওষুধটি খাওয়ান তাহলে মুরগিটা সতেজ হবে, স্ট্রং হবে। বন্ধুরা, বাচ্চা মুরগির ক্ষেত্রে এই লাইসোভিট ওষুধটি কিভাবে ব্যবহার করবেন? বন্ধুরা, ওষুধের গায়ে যেভাবে লেখা আছে আপনারা যদি সেভাবে ব্যবহার করতে যান তাহলে বিপদগ্রস্ত হবেন। ওষুধের গায়ে লেখা আছে এক সপ্তাহে তিরিশ গ্রাম লাইসোভিট এক হাজার মুরগির জন্য। এখন বিষয়টা হচ্ছে, আপনার বাড়ির সামনে পুকুর আছে, আপনি যদি বা এক হাজার লিটার পানির সাথে আপনি যদি তিরিশ গ্রাম ওষুধ মিক্স করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেন তাহলে কি কোনো ভালো রেজাল্ট পাবেন? কোনো কাজে আসবে না। অবশ্যই আপনার পানির সাথে ওষুধের মিল থাকতে হবে। তাই আমি বলবো, আপনার বাচ্চা মুরগি দুর্বল হয় যদি, তাহলে এক লিটার পানির সাথে এক গ্রাম লাইসোভিট ওষুধ ব্যবহার করবেন। যদি আপনার মুরগি একটু স্ট্রং হয় তাহলে দেড় লিটার পানির সাথে এক গ্রাম লাইসোভিট ওষুধটা ব্যবহার করবেন। যদি আপনার মুরগি একদম স্ট্রং হয় তাহলে দুই লিটার পানির সাথে এক গ্রাম লাইসোভিট ওষুধটা ব্যবহার করবেন। বন্ধুরা, লাইসোভিট ওষুধটা ভিটামিন ওষুধ, এটা যদি মাত্রার অতিরিক্ত আপনি ব্যবহার করেন তাহলে মুরগির বাচ্চার ফ্যাট ফুলে যাবে, পেটের মধ্যে গ্যাস হয়ে যাবে। তাই আপনার মুরগি যেন পেটে গ্যাস না হয়, আপনার মুরগি কেমন অবস্থানে আছে সেই অনুযায়ী আপনি ওষুধটা ব্যবহার করতে হবে। বন্ধুরা, এবার আলোচনা করা যাক আপনারা কখন লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারবেন, কখন লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারবেন না। বন্ধুরা, লাইসোভিট ওষুধটা যেহেতু ভিটামিন, এটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কি মুরগিকে স্ট্রং করতে সাহায্য করে। এটাতে অনেক ধরনের ভিটামিন আছে। তো আপনারা তো জানেন অতিরিক্ত ভিটামিনে মুরগির পেট ফুলে যায়। যদি আপনার মুরগির পেটে গ্যাস থাকে তাহলে এই লাইসোভিট ওষুধটা ব্যবহার করতে পারবেন না। বাচ্চা হোক বা বড় হোক, পেটে গ্যাস থাকলে এই লাইসোভিট ওষুধটা খাওয়াবেন না, না হলে আরও মুরগিটা বিপদগ্রস্ত হবে। মুরগিকে লাইসোভিট ওষুধটা খাওয়ানোর আগে চেক করে নেবেন আপনার মুরগির পেটে গ্যাস আছে কিনা, বা আপনার যে মুরগির বাচ্চাটা মারা যাচ্ছে সেই মুরগির বাচ্চার আতের মধ্যে গ্যাস আছে কিনা, পেটে গ্যাস আছে কিনা। বন্ধুরা, এবার আলোচনা করা যাক আপনারা বড় মুরগির ক্ষেত্রে কিভাবে লাইসোভিট ওষুধটি ব্যবহার করবেন। লাইসোভিট এমন একটা ঔষধ, একটি কাজ ছাড়া প্রতিটা ক্ষেত্রে আপনি লাইসোভিট ওষুধটা ব্যবহার করতে পারবেন। শুধু মুরগির পেটে গ্যাস হলে আপনি লাইসোভিট ওষুধটা ব্যবহার করতে পারবেন না, না হলে মাঝে মধ্যে যে কোনো সময় আপনার মুরগিকে লাইসোভিট ওষুধটা দিতে পারেন। মুরগিটা যদি দুর্বল হয়ে যায় তাহলে লাইসোভিট ওষুধটা আপনি দিতে পারেন যে কোনো মুহূর্তেই, এতে কোনো ক্ষতি হবে না, কারণ লাইসোভিট ওষুধটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর লাইসোভিট ওষুধটা যদি আপনি অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে ব্যবহার করেন, বন্ধুরা অ্যান্টিবায়োটিক ওষুধটা অনেক সময় ফল্ট করে, ক্ষতি করে। আপনি যদি সাথে সহায়ক হিসাবে লাইসোভিট ওষুধটা দেন তাহলে অ্যান্টিবায়োটিক কোনো ক্ষতিকর প্রভাব ফেলতে পারবে না আপনার মুরগির শরীরে। তাই যখনই অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবেন সাথে কিছু পরিমাণ লাইসোভিট ওষুধ ব্যবহার করবেন। রানীক্ষেত, গাম্বুরো, তারপরে হচ্ছে বড় বড় রোগের একমাত্র ওষুধই হচ্ছে লাইসোভিট। তাই আপনারা সবসময় বাসায় লাইসোভিট ওষুধটি রাখবেন।
আপনার মুরগিকে লাইসোভিট ওষুধটি প্রয়োগ করবেন, কারণ লাইসোভিট ওষুধটা এমন একটা ওষুধ যিনি একবার ব্যবহার করেছেন তিনি বারবার এই লাইসোভিট ওষুধের প্রতি আস্থা, ভরসা, ভালোবাসা জন্মেছে আর ব্যবহার করেছেন। মুরগির জগতে যত রোগ আছে সকল রোগের ক্ষেত্রে আপনি এই লাইসোভিট ওষুধটা ব্যবহার করতে পারবেন সহায়ক হিসাবে, মানে অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে। বন্ধুরা, আপনারা লাইসোভিট ওষুধটি ব্যবহার করবেন, এতে কি কি আছে অবশ্যই আপনাদের জানতে হবে। লাইসোভিট ওষুধে আছে muramidase, peroxidase, oligosaccharide, natural vitamin C ও ভিটামিন ই। লাইসোভিট ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে প্রাণীর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ফলে মুরগির শরীর দিয়ে যদি কোনো ধকল যায়, মুরগির শরীরে যদি কোনো সমস্যা হয়, সকল সমস্যা কাটিয়ে মুরগিকে স্ট্রং করে তোলে। বন্ধুরা, এই লাইসোভিট ওষুধটা আপনি যে কোনো প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সকল প্রাণীর ক্ষেত্রে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং কি আমি সাজেস্ট করব, যখনই আপনারা অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবেন সবসময় এই লাইসোভিট ওষুধটি ব্যবহার করবেন, তাহলেই আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। অ্যান্টিবায়োটিকের প্রতিক্রিয়া আপনাদের মুরগির শরীরে দেখা দিবে না। হাঁস, মুরগি, কবুতর, গরু, ছাগল সকল প্রাণীর ক্ষেত্রে আপনি এই লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এক এক প্রাণীর ক্ষেত্রে ব্যবহার এবং কি এক এক প্রাণীর ক্ষেত্রে মাত্রা অন্যরকম, তাই আমি বলছি না। পরবর্তী ভিডিওতে আমি কোন প্রাণীর ক্ষেত্রে আপনি কতটুকু লাইসোভিট ওষুধ ব্যবহার করবেন সেটা ব্যাখ্যা করে দেব। বন্ধুরা, সর্বশেষ একটা কথাই বলবো, লাইসোভিট নিয়মিত ব্যবহার করা যাবে না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে তখন নিয়মিত সাথে দিতে পারেন, কিন্তু এমনিতে যদি আপনি নিয়মিত ব্যবহার করেন মুরগির পেট ফুলে যাবে, সমস্যাগ্রস্ত হবেন। তাই লাইসোভিট নিয়মিত ব্যবহার করবেন না। আপনারা বাচ্চার ক্ষেত্রে যখন বাচ্চা ডিম থেকে ফুটবে প্রথম বারো ঘন্টার পানিতে লাইসোভিট ব্যবহার করবেন, পরবর্তীতে মাঝে মধ্যে ব্যবহার করবেন। নিয়মিত ব্যবহার করছেন তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটা লাইক করে দেন। আপনারা যদি লাইক করেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে ভিডিওটা ভালো, তাহলে আরও মানুষের কাছে সাজেস্ট করে দেয়। আপনারা তো আমার ভিডিও দেখে একটু হলেও উপকৃত হন, আমাকেও উপকৃত করেন একটা লাইক করে আর কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা যারা দেখেছেন শেষ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের কাজে আসে। প্রতিনিয়ত আমি এমন ভিডিওই নিয়ে আসবো ইনশাআল্লাহ। এতক্ষণ আপনার আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।